এগুলো কত করে? এগুলা
ভাইয়া এগুলো
এগুলো কফি, ডিম, তারপর চা, মিক্সচার,
মিক্সার কত করে আছে?
পিস পাঁচশো টাকা ডাবল, ডাইলও লাগতে পারবে।
ফিক্স পাঁচশো।
ভাই ফ্যান এটা ফিক্স কত হইব?
ওটাও দুশো টাকা, দুশো টাকা এরকম। একদম ছোট নিলে এটা আছে টমেটোর মতন, এটা কালার।
এক কালো ঘড়িটা কত ভাইয়া? এই যে সামনের কালো ঘড়িটা একশো বিশ, পাঁচশো বিশ।
পাঁচশো বিশ।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে।
এই শাড়িটা কত ভাইয়া?
এটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
আরো আছে শাড়ি চারশো পঞ্চাশ টাকা বেচলাম আজকে শাড়ি বেচে বাড়ি করুন,
আরো শাড়ি আছে। এটা
পাট খেতে পারে দিবেন চারশো পঞ্চাশ। এই যে লেখা আছে কি জানেন? এই দেন, এই দেন সিল দেন, সিল কি আবার ভুয়া সিল নিয়ে হতে হইতে পারে আবার।
কি লেখা আছে দেখি, সিল দেখি।
ওই ভিতরের কালার কালার না,
হ্যাঁ লাগানোর সমস্যা ভাই।
ওই যাও,
চল্লিশ টাকা গো,
চারশো টাকা বলছেন না?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। কত আছে ভাইয়া এটা? ভাইয়া কত পড়বে এটা?
এটা একদম আড়াইশো।
একদম আড়াইশো।
ঘরে কি এগুলো চলে নাকি?
সবই চলবে ভাই।
কি বলে এটাকে, নাম আছে?
নস্টিমার
নোজ কিমার।
এই তো ভাই ঘরে এই যে ভাঙলো।
একশো টাকা। আপনার কাছে আছে কিছু জিনিস দেখান, দেখান।
আমার চেহারা দেন
না চেহারা দেখাবো না, এমনি দেখান, জিনিস দেখান। চেহারা, আপনার চেহারা নিয়ে কেউ দেখবে না।
চেহারা তোমার বিয়া করে না কেউ,
হ্যাঁ আপনার আপনার জিনিস দেখবে। দেখান দেখান। এটা কত করে আছে? এই যে এটা ওয়ান পিস, থ্রি পিস কত করে আছে এগুলো?
হ্যাঁ না থ্রি পিস হ্যাঁ
কত করে, কত করে পড়বে দাম বলেন?
এটি লেগে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আমার দেন।
এটার এটার ওড়না না? শুধুমাত্র পাঁচশো টাকা। আচ্ছা, এটা কিন্তু কাটওয়ার্কের ওড়না পেয়ে যাবেন। এই যে চারদিক দিয়ে কাটওয়ার্ক থাকবে, এই যে দুই ধার দিয়ে এরকম কাটওয়ার্কের কাজ পেয়ে যাবেন। আর সাথে কিন্তু সালোয়ারটা এই যে এরকম থাকবে, শুধুমাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ থ্রি পিস ওটা ছয়শো পঞ্চাশ।
এটা কত?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ
হ্যাঁ
আমাদের ইয়ার নাম কি? আবার বাইরে করে দিন।
আচ্ছা, এটা কত ভাইয়া?
একই দাম ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, এটা
ছয়শো পঞ্চাশ। থ্রি পিস সেট না? থ্রি পিস সেট হবে। আচ্ছা, এই যে ওড়নাটা, এই যে ওড়নাতে কিন্তু এরকম কাজ পেয়ে যাবেন, ছয়শো পঞ্চাশে পেয়ে যাবেন। আর প্যান্টটা থাকবে এক কালারের উপরে। কত করে আছে এটা?
এটা চারশো টাকা।
এটা শুধুমাত্র চারশো।
হ্যাঁ,
সালোয়ার কাপড় আছে, মানে two piece, two piece set.
না নাই,
আচ্ছা, টু পিস সেট। এটা হচ্ছে, এটা হচ্ছে টু পিস সেট, শুধুমাত্র আপনারা চারশো টাকায় পেয়ে যাবেন।
এটা কি সুতি না? বেটা দৌড়ে আইব।
হ্যাঁ, সিল্কের।
শুধু চারশো টাকা।
এটা কি three piece set?
এটা four piece পাঁচশো টাকা।
Four piece set কত করে আছে? শুধুমাত্র পাঁচশো টাকা, ফোর পিস। কি কি আছে এর সাথে বলেন? জামা, ইনার, সালোয়ার আর ওড়না।
জামা
ফোর পিসের সেট পাঁচশো টাকা পড়বে।
এটা সেলোয়ার অনেক কাজ করা।
আচ্ছা, সালোয়ারেও এখানে অনেক কাজ করা থাকবে। তাছাড়া কিন্তু এই যে, আচ্ছা আচ্ছা, সালোয়ারের ভিতরেও কিন্তু ইনার আছে।
ওটা ফাইভ পিস, এটা সেলোয়ারের ভিতরে ইনার আছে।
এটা হচ্ছে মোট মানে পাঁচ পিসের একটা সেট। আর ওড়নাটায় এরকম সুন্দর একটা কাটওয়ার্কের কাজ আছে, শুধুমাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
আ ভাই, এটা কি নিবেন আপনি?
আর এই মামার কাছে আপনারা এরকম সুন্দর সুন্দর বেশ কিছু আনস্টিচ যে ওয়ান পিসগুলো হয় সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখান থেকে নিয়ে আপনাকে মেক করে নিতে হবে এগুলো। আর এগুলো কিন্তু এক একটা এক এক রকম প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। কোনোটা ছিল একশো টাকা করে, কোনোটা আবার একশো পঞ্চাশ টাকা করে। এর মধ্যেই এরকম প্রাইস রেঞ্জের মধ্যে কিন্তু আপনারা এখান থেকে এই ওয়ান পিসগুলো এখান থেকে নিতে পারবেন।
এই ড্রেসটা কত ভাইয়া? জি, চারশো।
ওই ওই জামাগুলো দেখো তো, ওই দেখো এত দেখবেন, এত ঠকবেন, যত দেখবেন এত ঠকবেন।
এগুলো কত করে?
কুলফি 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 কুলফি।
বালিশগুলো কত করে আপু? দুইশো, কাভার সহ দুইশো। এটা কত? দুইশো।
একটা নিচে একটা উপরে হাতে নেই সবাই।
আর এটা কত ভাইয়া? দুইশো। এটা কত চাইছে? ছয়শো না? হ্যাঁ কত?
এটা না, এটা চাইছে এক, এটা একদম এক হাজার চাইছে বারো, এটা সতেরোশো একদম দুই হাজার চাইছে।
ভাইয়া দাম করা যাবে না? অনেক বেশি দাম তো। এই গ্লাসগুলো কত করে আছে? এই যে নীল কালার। ও
কোনটা কোনটা? এটা ষোলোশো টাকা। বারোশো ষাট টাকা হলো আমার বেশি আরো।
কত করে আছে ভাইয়া ওড়না?
এগুলো পঞ্চাশ, এগুলো একশো,
ওড়নাগুলো পঞ্চাশ। জামাগুলো কত করে আছে?
একশো টাকা পঞ্চাশ টাকা,
একশো টাকা পঞ্চাশ টাকা।
দেখি কোনটা কত এটা?
পনেরো একশো।
এটা দেখি, এটা।
কত করে মামা এগুলো?
এই মামা দেড়শো টাকা।
দেড়শো, শুধুমাত্র দেড়শো।
মেটাল লাইনে দুশো টাকা।
ওড়নাগুলো শুধুমাত্র দেড়শো। কত করে?
এটা কম আছে, এটা একশো টাকা।
এই যে এটা কম, এটা আবার একশো টাকা। এগুলো কি ওয়ান মানে জামার কাপড়, গজ কাপড়? কত করে আছে?
এটা আশি টাকা।
আশি টাকা গজ।
সারা গাড়া জামা মানে
সবকিছুই বানানো যাবে। এগুলো আবার ষাট টাকা গজ। কি কাপড় এটা?
ভাই গেছিলাম
শুধুমাত্র ষাট টাকা গজ।
হ্যাঁ ভাই,
তিনশো দুইটা সাড়ে পাঁচশো।
একটা তিনশো আর দুইটা নিলে সাড়ে পাঁচশো।
আর এই দেখেন, এগুলো কিন্তু অনেক চমৎকার চমৎকার কিছু ওয়ান পিসের কালেকশন এই দোকানটাতে ছিল। আর এগুলো কিন্তু এক একটা দেখতে এক এক রকম সুন্দর ছিল দেখতে। তো এগুলোর দাম ওনারা চাচ্ছিল, কোনোটার পাঁচশো টাকা দাম চাচ্ছিল, কিছু আবার চাচ্ছিল চারশো টাকা করে। তো আমি বলবো যে আপনারা যখন এগুলো নিতে যাবেন তখন কিন্তু অবশ্যই বার্গেনিং করবেন, আর বার্গেনিং করলে এগুলোরই প্রাইস অনেকটা অংশে কমে আসবে। তো সেক্ষেত্রে আপনারা অনেকটা কম প্রাইস দিয়ে এখান থেকে এই ওয়ান পিসের কালেকশনগুলো নিতে পারবেন। আর এই দেখেন, এই চমৎকার এই যে এই যে লাল রঙের এই যে ড্রেসটা দেখানো হচ্ছে, এটা কিন্তু দাম চেয়েছিল ওনারা ছয়শো টাকা করে। তো এটাতে কিন্তু পুরোপুরি হ্যান্ডওয়ার্কের কাজ করা ছিল, তাছাড়া ব্লক প্রিন্টেরও কাজ করা ছিল এই জামাটাতে। তো এরকম সুন্দর সুন্দর ওয়ান পিসের কালেকশন যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু হলিডে মার্কেটে চলে আসতে পারেন এই দোকানটাতে। তো আপনাদের জানার সুবিধার্থে একটা কথা বলতে চাই, সবসময়ই আমি বলি, আর সেটা হচ্ছে যে এখানে এখানে কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন, আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে আপনারা বার্গেনিং করতে পারবেন। হ্যাঁ, তো এখানে বার্গেনিং আপনি যতটা করবেন, যতটা পরিমাণে আপনি বার্গেনিং করতে পারবেন ততটা পরিমাণে কিন্তু আপনি অনেক কম প্রাইসের মধ্যে আপনারা এখান থেকে জিনিসগুলো কিনতে পারবেন। তো এখানে কিন্তু ভালো লো কোয়ালিটি, কোয়ালিটি ফুল সম্পূর্ণ সব কিছু, মানে সব জিনিসপত্রগুলোই আপনারা পেয়ে যাবেন।
এগুলো কত করে? একশো পঞ্চাশ। এইটা কত আছে ভাইয়া? এই মালাটা চারশো পঞ্চাশ। আর এই সেটটা ভাইয়া চারশো পঞ্চাশ।
আমাকে বল। হ্যাঁ হ্যাঁ,
কত করে আছে ভাইয়া? এইটা কত? এইটা
আপনার ওইটা বন্ধ করেন, ওইটা বন্ধ করেন, এগুলো তেরোশো টাকা।
তেরোশো।
কোনটা এটা একটু দেখান, খুশি হবে।
প্রাইস কোড না, এই যে
এটা একটু সমস্যা আছে,
কালারই এরকম না, আর কাপড়ের কালারই এরকম।
শাড়িগুলো
দেড়শো লন, দেড়শো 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 দেড়শো
ওয়ান পিস দেড়শো।
দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো। One piece, one piece, one piece টুকরা কাপড়, ওয়ান পিস দেড়শো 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 টাকা পিস, দেড়শো টাকা পিস, এক পিস দেড়শো লন।
তো এখানে অনেক সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন, কিছু ওড়নার কালেকশন দেখানো হলো। আর এগুলো দেখতে দেখতে আপনাদের কাছে বিদায়টা নিয়ে নিই। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাছাড়া যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইকও দিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।